মুদি দোকানের কর্মচারী দুজন, দুজনেই মনে হচ্ছে একটু চোর প্রকৃতির। মাঝে মাঝে জিনিসপত্র হাওয়া হয়ে যায়, টাকা পয়সাও ক্যাশ বক্সে কম দেখা যাচ্ছে। কিন্তু কোনো উপায় নেই, কর্মচারী রাখতেই হবে। আগেও দুজন কর্মচারী ছিল, সে দুটোকে ছাঁটাই করা হয়েছে চুরির কারণে। নিশিকান্তবাবু দোকানে যেয়ে বসলেন। রুহুল নামের ছেলেটি বলল, স্যার, বিক্রি বাটা ভালো নাই, কাস্টমার নাই বললেই চলে। অথচ নিশিকান্ত বাবু জানেন তার দোকানে যথেষ্ট বিক্রি হয়। উনি একটু কাছ থেকে বাসায় গেলেই চুরি করে এই দুটো কর্মচারী। সুবলকে এনেছেন তিনি তার গ্রাম থেকে, তার এক ধরনের আত্মীয় হয়। সুবল প্রথমে হাবাগোবা ধরনের ছিল, কিন্তু রুহুলের সাথে মিশে অনেকটা নষ্ট হয়ে গিয়েছে। আসলে কথায় বলে সঙ্গদোষে লোহা ফাঁসে, এ কথাটি একেবারেই একটি খাঁটি কথা, হাড়ে হাড়ে টের পাচ্ছে নিশিকান্ত বাবু। কিন্তু উপায় নেই, যাকেই রাখা হবে সেই চুরি করবে, নয় টাকা পয়সা অথবা খাদ্য সামগ্রী। রুহুল বলল, আমার মার জ্বর, আজ আমি চলে যাচ্ছি। নিশিকান্ত বাবুর কাছে সে সেরকমভাবে ছুটিও চাইল না, সোজা কথায় বলে ফেলল, চলে যাচ্ছি। নিশিকান্ত বাবু বললেন, রুহুল, আমি কি তোমাকে অনুমতি দিয়েছি? তুমি যে এক কথায় বললে আমি চলে যাচ্ছি, এখন তুমি যাবে না, আরও দুই ঘন্টা পরে যাবে। রুহুল চুপচাপ কাজে মনোযোগ দিল। নিশিকান্ত বাবুও কাস্টমার নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন। টুকুন বাসায় একা আছে, আবার মনটা খচখচ করতে থাকে। এই ছোট্ট টুকুনের জন্য উনি কী না করেছেন। এখন ভাবছেন একটা বিয়ে করলে হয়তো ভালোই হতো। সৎমা সবসময় ভালো হয় না, এ কথাটি হয়তো পুরোপুরি সত্যি না, ভালো মানুষও দুনিয়াতে আছে। হঠাৎ পরিমল বাবুর স্ত্রী মধুবালা এলো দোকানে। পরিমল বাবু গত হয়েছে বছর চার হলো। মধুবালা সবসময় নিশিকান্ত বাবুর দোকান থেকে এটা সেটা কিনে নিয়ে যায়, মাঝে মাঝে সে কিছু বাকিও রাখে। আজ নিশিকান্ত বাবু মধুবালাকে খুব ভালো করে খেয়াল করলেন। দেখলেন ছোটোখাটো মহিলাটি দেখতে অপূর্ব সুন্দরী, একটাই সমস্যা, সে লম্বায় একটু খাটো।
মধুবালার বিয়ে হয়নি, কারণ বিয়ে করার ইচ্ছেও নেই। আজকাল অবশ্য হিন্দু সম্প্রদায়ের মেয়েরা বিয়ে করে যদি পছন্দ মতো কাউকে পায়। হঠাৎ করে নিশিকান্ত বাবুর মনে একটা প্রশ্ন উকি দিল, আচ্ছা, মধুবালাকে যদি আমি বিয়ে করি তাহলে মন্দ কি? নিশিকান্তবাবু মিষ্টি হেসে মধুবালাকে বলল, কেমন আছেন? মধুবালা মুখ কালো করে বলল, ভালো নেই। তার বৌদি তার সাথে দুর্ব্যবহার করে, এটা নিশিকান্তবাবু জানে। নিশিকান্তবাবু জিজ্ঞেস করলেন, বাসায় কি কোনো ঝামেলা হয়েছে? মধুবালা বলল, আমি চা খেতে খুব পছন্দ করি, এই শখের মধ্যে একটাই আমার শখ, কিন্তু বৌদি এ নিয়ে আমাকে খোঁটা দিয়েছে, বলেছে বসে বসে খেলে রাজার ভাণ্ডও ফুরিয়ে যায়। আমি তো কিছু করি না, যার কারণে আমাকে উঠতে বসতে খোঁটা দেয়। হঠাৎ করে নিশিকান্ত বাবু বলল, আপনার যদি আপত্তি না থাকে আমার বাসায় চলেন, আমারও খুব চা খেতে ইচ্ছে করছে। মধুবালা সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল, কারণ সে টুকুনকে খুবই ভালোবাসে। দুই কর্মচারীর হাতে দোকানের দায়িত্ব দিয়ে নিশিকান্ত বাবু মধুবালাকে নিয়ে বাসায় চলে এলেন। দেখলেন টুকুন চুপচাপ বসে আছে। ছোট টুকুন দরজা খুলে দিল। মধুবালা বলল, বাবু আপনি একটা কাজ করলেন, ছোট বাচ্চাটার একটা মা এনে দিন। এই শিশু বাচ্চা একা একা কিভাবে তার জীবন অতিবাহিত করবে? তখন নিশিকান্তবাবু সরাসরি বললেন, মধুবালা, আপনার যদি আপত্তি না থাকে আমি আপনাকে বিয়ে করতে চাই। মধুবালা নীরব সম্মতি জানালো। আমি আমার লেখা ছোট গল্প পাগলা গ্রহ পর্ব দুই পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।